নমস্কার বন্ধুরা, চলো অঙ্ক শিখি চ্যানেলে আজকে আমরা এক নতুন জিনিস শিখব। ভাগের ক্ষেত্রে ছোট ছোট ছেলেমেয়েরা সাধারণত যে ভুলটা করে থাকে সেই ভুলটা হচ্ছে, যেমন 75কে 7 দিয়ে ভাগের ক্ষেত্রে ওরা করে ফেলে 7 একে 7, 5, এখানটায় স্টপ করে যায়, এখানটায় তারা থেমে যায়। কিন্তু ভাজ্য সমান যদি সূত্রটা আমরা লিখি তাহলে ভাজক গুণিতক ভাগফলযুক্ত ভাগশেষ, তাহলে আসছে 12, আছে 75, সম্পূর্ণ ভুল। তাহলে নিয়মটা হচ্ছে আমরা এটাই শিখব, ভাজ্য থেকে অঙ্ক নামলে আমরা ভাগ দেবই, এইটা করলে ভুল হবে না। 7 একে 7, 5, ওই 5টা কোথা থেকে এসছে? ভাজ্য থেকে। 7 0 0 5, এই 5টা কিন্তু বিয়োগ থেকে। তাহলে এটা কেমন করব? 7 একে 7, 4 কোথা থেকে নেমেছে? ভাজ্য থেকে। 7 0 0 4, আর একটা নাম 41, 7 5-এ 35, 6। সুন্দর হয়ে গেল। এইভাবেই আমরা শিখে ফেললাম।